Rokeya নাকি আমার কি যেন বলবি এখানে বাড়িতে বললো না। এ কি রে, কি?
ও দাদা, আপনারা যে এই মাসের আমার এই মাসের টিকা কবে দিবেন? আর কি যেন একটা কিনে দিতে চাইছেন, ওই তো ওই টিকা আমি কিনবলি বলে ওই আমাকে ওই টিকা দেন।
হুম,
আপনি তো জানেনই যে আমার এই ঘরের অবস্থা কি, ঝড়ে আইসি একবারে লন হতে যায় হয়নি কো, আল্লাহ বাঁচা দিছে এই ধাক্কা। এবির ঘর না সারলে হবিলে দাদা, এরম ঝড় আসলে এবার ঘরটা উড়ে চলে যাবেনি।
তোকে আমি টেকা দিতে চাইছি এটা ঠিক, কিন্তু আমি যদি না পাই তোকে তো আমি টেকা দিতে ওইভাবে পারবো না। তো আমি তো কয়ে দিছি যে যদি পাই তাহলে দিবনি।
না দাদা দেখলেনই তো, এখন যদি ঘরে ছাদ যদি হয়ে যায় তাহলে বেশি টাকা লাগবে আর অপমানও হওয়া লাগবে মানুষের কাছে। ওর সাথে এখন ভালো আছে টিকা দেন, আবার বাইরে থেকে কয়েক টাকা জোড়া দিয়া ওই কজি করে হয়ে ওই ঘরটা সারা লাগবে দাদা, না হলে এবার যদি উড়ে যায় তাহলে বেশি টাকা লাগবে নি এক গাদি।
না আমি সেটা তো বুঝলাম, কিন্তু শোন, আমি তো আমি তো মানে নিজের পকেট থেকে তোর টাকা দেই না, তার পকেট থেকে তোর যে এটা সেটা বিক্রি করে তোর টাকা দিব এরম তো না কিছু। তোর ভিডিও করি, সেখান থেকে যা ইনকাম হয় সেখান থেকে তোরে দিই। আমি বলছিলাম যে যদি ঈদের আগের টাকাটুকু পাই তাহলে হয়তো বা তোকে আমি দিব, ঈদের কিছু একটা কিনে দেবো। তা তুই এখন এখন হুট করে আসিস যদি আমাকে কইস যে টাকা এখন দেন আমার ঘর সারবো, একটা ঘর সারতে কি কম টাকা লাগে?
না আপনি যে কয় টাকা পাবো ওই কয় টাকাই দেন, নাহলে যে কয় টাকা নাহলে দরকার হয় এই মাসে দেয়া এই মাসে দেন, ওই পরের দুই মাস দরকার হয় দেওয়া লাগলে এক মাসের টাকাই দেন।
সেই সেই টাকাটা তো আমার পাওয়া লাগবে। সামনে একটা কোরবানি ঈদ, মনে করে আমার কোরবানি দেওয়া লাগবে, সেটার একটা ইয়ে মানে টেনশন আছে, আবার অনেক কিছুই থাকে। এখন আমি তো টাকাই পাবো না এই মাসে।
না দাদা জি করে হোক একটু ব্যবস্থা করেন দাদা, দেখেন না হলে আমার বাড়ি ছাদ উড়ি যাই উড়ি যাবে না।
এখন ক, তোর উড়ি গেলে কি আর এটা আমার কিছু করার আছে ক? হ্যাঁ,
না দাদা একটু ব্যবস্থা করে দেন।
আমি ব্যবস্থা কোথায় করবো? আমি যদি টাকা পাই না তাহলে তো কোনো যে হয়তো যে পাইছি টাকা তুই লে, আরো দুই মাস তোকে অ্যাডভান্স সমস্যা নাই দিয়ে দিন, তুই ঘর বাড়ি সার সমস্যা নেই। এখন টাকাই পাই না আমি কোথা থেকে তোকে দিব এখন? আ, হুট করে চাইলে তো আর হয় সবকিছু ক।
দা দেন মানে এ ধরেন এই মা এই কয়েকটা টিকা দেন, পরে দুই মাস দরকার হয় আমি টিকা নেবো।
তুই কি আমার কথা বুঝছিস না আমি তোকে বোঝাতে পারতেছি না কথা কত? আমি তোকে এই মাসে তো টাকাই দিতে পারবো না কো। হ্যাঁ,
না দাদা দেন
তোর ভিডিও কি আর আগের মতো আর ভিডিও করা হয় ক?
না।
তাহলে যে একটা মাসে এক মানে যারা ভিডিও কন্টেন্ট তৈরি,
আপনি যখন দেখবেন আমি তখন তো চলে আসবো ভিডিও করতে, সত্যি দাদা কিন্তু দেন দাদা।
একটা ভিডিও কন্টেন্ট থেকে যে কত টাকা ইনকাম হয় যারা করে তারা জানে, ঠিক আছে, কত টাকা দিয়ে ইনকাম হচ্ছে বর্তমানে, ঠিক আছে। সেক্ষেত্রে যে তোর টাকা দেবো আমার দুই মাস মিলাই এখন একশো ডলার আর পূরণ করতে পারি না তো। আমার যে কি অবস্থা, এই যে আজকে হচ্ছে কয় তারিখ,
আজকে উনত্রিশ তারিখ।
এই উনত্রিশ তারিখ, তিরিশ একত্রিশ, এই দুই দিনের মধ্যে এখন হচ্ছে সাত আট ডলার লাগবে, সম্ভব? এই সাত আট ডলার যদি না পাই তাহলে মনে কর যে আমি সামনে মাসে টাকা পাবো না। এখন তোকে আমি যদি সামনে মাসে টাকা দিচ্ছি তাহলে তুই তো আবার চার পুর থাকবি না, আমি কোথায় দেবো টাকাটা? সবসময় মানে চাইলেই পাওয়া যায় না।
আপনি
এই এইসব অভ্যেসের লাগে কিন্তু আমি ভিডিও আরো কম করি, ভালো লাগে না কিন্তু এইসব অভ্যেস দরকার।
না দাদা দেন, আমি তো আজ কিছু তো আমার আমার লাগে কি চাইছি।
দাদা দেন দাদা।
মানে কেমনটা লাগে, আমি না পাইলে আমি কোথায় যাবো? আমি পকেট থেকে তোর টাকা দিতে পারবো না।
আচ্ছা দাদা, তাহলে আপনি টিকা দেওয়া লাগবে না, যেদিন পারেন সেদিনই দিন।
মানে অমনি রাগ হয়ে গেল আমার, মানে কিছু করার নাই যে মানে ইনকামের যে কি অবস্থা সেটা তো আমি জানি নাকি। মাইসেকার বলে কি মানে রাগ ফুট করে রাগ হলে হয়ে যায়।